শোন ভাই, কি করতেছেন ভাই? ঠাস ঠুস করে কাঠে পিন মারতেছেন, এটাও আছে আপনার কাছে?
ভাই কাঠে পিন মারতেছি ভাই। জি জি, এটাও আছে ভাই, দেখেন কত সুন্দর পিন মারতেছে।
আচ্ছা, যারা ক্যানভাসে কাজ টাজ করে তাদের জন্য না?
জি জি, এই মেশিনগুলো হচ্ছে, এগুলো হচ্ছে হাতের মেশিন।
ওকে,
এগুলো যারা আপনার ফার্নিচারের কাজ করে, ডেকোরেশনের, হ্যাঁ ম্যানুয়াল ডেকোরেশনের কাজ করে, এরপর যারা হচ্ছে আপনার ক্যানভাস তৈরি করে বা ফার্নিচারের কাপড় আটকানোর জন্য যে কাজগুলো করে থাকে, টোটালি আপনি দেখা যায় বাসায় ফার্নিচারের টুকিটাকি কাজ করতে গেলে মেশিনগুলো প্রয়োজন হয়।
হাতের ম্যানুয়াল যেটা ক্যানভাস তৈরি করে বা ছবির ফ্রেম তৈরি করে যারা।
হ্যাঁ, ছবির ফ্রেম তৈরি করতে ওই মেশিনগুলো প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই মেশিনগুলো আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরি আছে, আমরা কম প্রেশারের আছে, হাতের আছে, ইলেকট্রিক আছে, এগুলো আমরা একটু দেখাবো আর কি আজকে।
হুম, ও ইলেকট্রিকই আছে, কম্প্রেসারও আছে এবং ম্যানুয়াল হাতেরও আছে।
জি, আমরা যদি হাতের ইয়ে থেকে আমরা মানে হাওয়া মেশিন থেকে শুরু করি, শুরুর দিক থেকে।
ওকে, আচ্ছা, শুরু থেকে হাওয়া মেশিন যেটা, এটার কাজটা কি ভাইয়া?
এটা হচ্ছে হাওয়া মেশিন বলে থাকি। এটা এটা হচ্ছে টি ফিফটি মডেল, দেখেন টি fifty.
T fifty S A model,
আর এই প্রত্যেকটা মেশিনই কিন্তু মিটি ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর করে মিটি খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে।
মিটি ব্র্যান্ডের, খোদাই করে লেখা থাকবে। ওকে,
জি, এগুলো হচ্ছে মিটি ব্র্যান্ডের মেশিন। এই একটা মেশিনে আপনি দেখেন নেল, এটা নেল গান মেশিন বলে, নেল গান মেশিন বলে।
নেল গান,
জি, টি নেল থেকে শুরু করে আপনি পনেরো, বিশ, পঁচিশ, বত্রিশ, আটত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, একটা মেশিনে ছোট থেকে পঞ্চাশ পর্যন্ত পিন মারতে পারবেন, সব সাইজের পিন মারতে পারবেন।
মানে সব সাইজের পিনই মারা যেতেছে দেখা যায়।
দেখেন এটার পিনগুলো আবার কিরকম, ওগুলো যেমন স্টাপলার পিনের মতো, এগুলো পিন কিন্তু আবার এরকম।
এটার পিন হচ্ছে একটু ভিন্ন রকম,
হ্যাঁ, এগুলো হচ্ছে ফার্নিচারের জয়েন্টে মারার জন্য। হ্যাঁ, ফার্নিচারের যে আমরা জোড়াগুলো দিয়ে থাকি সেই জয়েন্টে মারার জন্য মেশিনটা প্রয়োজন হয়, কম প্রেশারের মাধ্যমে, হাওয়ার মাধ্যমে।
ফার্নিচারের জয়েন্ট। হুম, আচ্ছা, রাইট, কম প্রেসারে হাওয়ার মাধ্যমে।
যেটা কিন্তু হাওয়ার মাধ্যমে, কিন্তু ম্যানুয়ালি মারা যাবে না, হাওয়া এখানে হাওয়ার প্রেশার দিতে হবে, প্রেশারের মাধ্যমে পিনগুলো বের হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো খুব ইজি, আগে যেমন হাতুড় দিয়ে বাইরে লাগাইতে হইতো, এগুলো এখন ওইভাবে ওইরকম করতে হয় না।
হুম, ফার্নিচার ফেটে মেটে যেত, নষ্ট হয়ে যেত,
এগুলো হাওয়ার জাস্ট যেখানে এখানে কম হালকা প্রেস করলেই আপনার ইজি পিনগুলো হয়ে যাবে।
হয়ে যাবে,
আর এই মেশিনের সাথে দেখেন এক্সট্রা গ্যাসকেট বা আপনার এক্সট্রা একটা চাবি এবং আপনার অয়েল দেওয়া থাকবে মেশিনগুলো, এবং এলিঙ্গি সেট দেওয়া থাকবে। মেশিন যদি কখনো লিকেজ করে সেক্ষেত্রে সে খুলে এটা মানে কমপ্লিট করতে পারবে। আর এই মেশিনগুলো কিন্তু মানে যে কোনো সমস্যা হলে সার্ভিসিং করা যায়, আমাদের সাথে যোগাযোগ করলে সার্ভিসিং করে নিতে পারবে যে কোনো মেশিন, এগুলো যদি প্রবলেম হয়।
কমপ্লিট করতে পারবে। আচ্ছা, সার্ভিসিং করা যায়। আচ্ছা
ঠিক আছে, আমাদের যে টি ফিফটি যে মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যেটা হাওয়া মেশিন
এটা হ্যাঁ, আমাদের এর আগে এটা চার হাজার পাঁচশো রেট ছিল, কিন্তু বর্তমানে একটু দাম বেশি, পাঁচ হাজার পাঁচশো আমাদের ভিডিও আছে, কিন্তু এবার অফার প্রাইস পাঁচ হাজার টাকা রেট থাকবে আর কি, পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা। ওকে, তো এটার মধ্যে ছোট সাইজেরও আছে দেখা যায়।
জি, এবং হ্যাঁ, এটা এটা হচ্ছে আবার না, এটা হচ্ছে স্টাপলার পিনের মতো, ওই যে ফার্নিচারের যে কাপড়গুলো আটকানোর জন্য যারা দ্রুত, খুব দ্রুত কাজ করতে চায়, হ্যাঁ এটাতে হাওয়াতে হবে কম প্রেশারের মাধ্যমে।
ওরে, এটা কি হাওয়াতে হবে? কম প্রেসারের মাধ্যমে।
এটা মিটি ব্র্যান্ডের, এটা হচ্ছে দশ দশ এফ মেশিন আমরা বলে থাকি, দশ দশ এফ দেখেন লেখা আছে কিন্তু।
হুম, দশ দশ এক, মানে এটা হালকা ধরনের কাজগুলো করার জন্য।
আর এটা হ্যাঁ, আর এটা পিনটা হবে এরকম দশ দশ এফ পিন।
দশ দশ এক পিন।
যাদের এই পিনগুলো প্রয়োজন তারা আমাদের কাছে পাইকারি খুচরা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং যাদের মিটি ব্র্যান্ডের এই দশ দশ এফ মেশিনটার প্রয়োজন, সোফার কাজ, ফার্নিচারের কাজ, এরপর হচ্ছে ক্যানভাসের কাজ বা আপনার ছবির ফ্রেমের কাজ যারা করতে চায় তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছে নিতে পারে।
এটা হেভি ডিউটি কমার্শিয়াল কাজে যারা ইউজ করে।
হ্যাঁ, কন্টিনিউ কাজের জন্য এগুলো ভালো মানের, অনেক খাবার প্রেশারে কাজ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা যেমন ধরেন হাত দিয়ে প্রেস করতে হয়, এটা এটা জাস্ট এখানে চাবি আছে, আপনি জাস্ট এতটুকু প্রেস করলে দ্রুত
এটা নর্মাল নিজেরা ইউজ করে।
আচ্ছা, ঢুকে যাবে।
পিনগুলো বের হয়ে যাবে। জি, আমাদের যে দশ দশ শেপ মেশিনটা, এটার প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা।
ওকে, তিন হাজার দুশো টাকা।
এবং পাশাপাশি আমরা আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে আপনার এর মেশিন, যারা এই ছবির ফ্রেম তৈরি করে বা ছবির ফ্রেমের কাজ যারা করে, ছবির ফ্রেমের পিছনে কিন্তু একটা ছবিটা আটকে রাখার জন্য একটা বোর্ড থাকে পাতলা, ওই বোর্ডে পিন মারার জন্য হচ্ছে এই মেশিনটা, ওই বোর্ডটা আটকানোর জন্য।
হুম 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 রাইট রাইট, এই মেশিনটা।
এটা কি পিনগুলো আবার আমরা একটু দেখাই দিই, এটা পিনগুলো কিন্তু পাতির মতো, ওগুলো কিন্তু স্টাইল পিনের মতো।
আচ্ছা আচ্ছা, দেখলে বুঝবেন আর কি।
হ্যাঁ, যারা কাজ করে এগুলো তারা দেখলেই বুঝতে পারে, এগুলো পিনগুলো কিন্তু পাতির মতো দেখেন।
হুম জি জি জি,
এগুলো হচ্ছে এই পাতিটা সোজা ঢুকবে, ঢুকে ওই ছবি যে থাকে ভিতরে ছবির ফ্রেমটা ওইটা আটকায় রাখার জন্য এই মেশিনটা ব্যবহার হয়।
আটকে রাখার জন্য। ওকে, ফ্রেম পিছনে দেখলেই হবে এরকম।
জি হ্যাঁ হ্যাঁ, পিছনে দেখলেই হবে। এটাও কিন্তু মিটি ব্র্যান্ডের মেশিন, এটা আপনার এইচ এম পাঁচশো পনেরো মডেল আমরা বলে থাকি।
হুম,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এবং পাশাপাশি এই স্টেপলার এই পিনের মতোই যারা ইলেকট্রিকের মাধ্যমে কাজ করতে চায়, যে আমরা ইলেকট্রিক মেশিন লাগবে, অনেকে চায় আমাদের কাছে, এটা কিন্তু ইলেকট্রিক মেশিন, এটা ইলেকট্রিক মেশিন, এটা ইলেকট্রিকের মাধ্যমে পিন মারা যায়।
ওকে, আচ্ছা, ইলেকট্রিক মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার পিনগুলো হবে এরকম স্টেপলার পিনের মতো। এই ইলেকট্রিক মেশিনটার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো বাইকের সিট সিটও আপনারা ই করতে পারবেন, বাদাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিট কভার বাদাই করতে পারবে, সমস্যা নেই। এই প্রত্যেকটা দিয়ে এগুলো দিয়ে আপনি সিট কভার বাদাই করতে পারবে, এগুলো দিয়ে বাদাই করতে পারবে। সিট কভার বাদাইয়ের কাজে এগুলো প্রচুর ব্যবহার হয়।
হুম হুম,
আমাদের মেশিনটার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটা ইলেকট্রিকটা। হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, ইলেকট্রিকটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। জি, আর পাশাপাশি যারা হাতের মেশিন নিতে চায়, হাতের মেশিন কিন্তু আমাদের কাছে দুইটা ক্যাটাগরি হয়। এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাঙ্গারু কোম্পানির machine, Indian product.
kangaroo company.
এটা হচ্ছে, এটা আমরা একটু মডেলটা দেখাই দিই।
আচ্ছা, ক্যাঙ্গারু এগুলো ভালো।
দেখেন, এটা হচ্ছে ছোট মেশিন, টিএস ছয়শো তেইশ মডেল।
ছয়শো তেইশ।
এটাতে চব্বিশ ছয় পিন এবং তেইশ আট পিন মারা যাবে, ছোট এবং মিডিয়াম পিন মারা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
টিএস ছয়শো তেইশ মডেল ষোলোশো টাকা দাম থাকবে এটা।
ষোলোশো টাকা। ওকে,
এবং যারা এই ম্যানুয়াল হাতের মেশিনের মধ্যে ভালো মানের চায়, এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের মেশিন।
তো বড়টা।
হ্যাঁ, এটার মডেলটা যদি আমরা দেখাই দিই, দেখেন এই কোনার মধ্যে কিন্তু খোদাই করে লেখা আছে, মেশিনের গায়েও লেখা আছে টিএস তেইশ তেরো এ, টিএস তেইশ তেরো এ মডেল, টিএস তেইশ তেরো থ্রি ইন ওয়ান।
হুম হুম,
এটা আবার থ্রি ইন one হওয়ার মানেটা হচ্ছে, দেখেন স্টেপলার পিনের মতো মারা যায়, তার কাটার মতো এই পিনগুলো মারা যায়, ওগুলো মারা যায়।
থ্রি ইন ওয়ান। আচ্ছা, পিনের মতো, তার কাটার মতো পিন যেগুলো, এগুলো সোজাগুলো মারা যাবে।
এবং এটার মধ্যে হচ্ছে তিনটা সাইজ পিন ইউজ করা যায়। স্টেপলার পিনের মতো ধরেন ছোট পিন তেইশ আট, তেইশ দশ, তেইশ তেরো, তিনটা সাইজের পিন একটা মেশিনে ইউজ করা যায়।
চমৎকার।
এবং এটার মধ্যে কিন্তু স্পিড বাড়ানো কমানোর অপশনটা আছে দেখেন।
ও মানে গিয়ারটা বাড়ানো কমানো, কতটুকু স্পিডে ঢুকবে আর কি,
হ্যাঁ, যদি আপনি প্লাস যদি প্লাস করে দেন পিনটা একদম দ্রুত একদম বেশি ভিতরে ঢুকে যাবে। আর যদি মাইনাসে থাকে দেখা যায় যে ইয়ে হবে আর কি।
বেশি ভিতরে দেখা যাবে না,
যদি আপনার স্পিড এই মেশিনগুলো আস্তে আস্তে ইউজ করতে করতে হয় কি স্পিড কমে যায়, সেক্ষেত্রে এই বড় মেশিনটা হলে স্পিড বাড়ানোর অপশনটা থাকলে হয় কি আপনি স্পিড বাড়ায় নিতে পারবেন, সেক্ষেত্রে পরবর্তী লং টাইম আপনি এটা ইউজ করতে পারবেন।
বাড়ায় নিতে পারবেন, ইউজ করতে পারবেন। ওকে,
টিএস ছয়শো তেইশ তেরো এই যে মেশিনটা, আমাদের প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
জি,
আচ্ছা, সুমন ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো অনলাইনে কিভাবে বুকিং দিব এবং সরাসরি কোথায় পাবো?
আর আমরা একটু বলি, আমাদের কিন্তু প্রত্যেকটা মেশিনের পিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, যাদের লাগবে আমাদের কাছে নিতে পারবে। আর আমাদের কেউ যদি শপে এসে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের শপ লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দ, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
হুম, ওকে,
এইখানে খুব সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার। এখানে আসলে যে কাউরে বললে হবে যে বিশ্বাস বিল্ডার্স কোনটা বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কোনটা। এটার নিচতলায় একদম সামনে হাতের বাম পাশে আমাদের সব একশো চোদ্দ নম্বর সব খান কর্পোরেশন। বা এই মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলেও হবে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট।
কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে আমরা ঢাকার বাহিরে বা যে কোনো জায়গাতে হোম ডেলিভারি সবভাবে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, কে কোনটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে।